ডেড বডিগুলো থেকে উনি আনক্লেম ডেড বডি বা রিলেটিভদের না জানিয়ে ওয়ার্কশপে দিয়ে দিতেন। কিছু ডেড বডি বিক্রিও করে দিতেন আনক্লেম বডিগুলো। যাদের ফেল করানো হতো সে টাকাগুলো ওরা কালেক্ট করতো, ওদেরকে উনি আবার গেস্ট হাউসে বসে মদ খাওয়াতেন। তারা মাঝে মাঝে গেস্ট হাউসে আবার মেয়েও নিয়ে আসতো, আমরা আছি তোমার পেছনে এরকম। তার কারণ এখনও তো ওনাকে সাসপেন্ড করা হয়নি, ওনাকে কাস্টাডিতে নেওয়া হয়নি। একটা কোনো আমাদের এগেনস্টে কমপ্লেন হলে আগে সাসপেন্ড করে, তারপরে তদন্ত কমিটি ইনকোয়ারি শুরু করে। দেখে নেবো, প্রাণ মেরে দেবো। তারপর মনে হয় অনেক সময় রাত্রিরে ফোনে কল আসছে, কেউ আমাকে ফলো করছে, আমার পেছনে পেছনে কেউ আসছে এরকম। Syringe, hand gloves, saline bottle ওগুলো ওনার অ্যাডিশনাল সিকিউরিটিকে দিয়ে বিক্রি করাতেন। সেটা দুজন বাংলাদেশি সিটিজেন ছিল, তারা নিত। টেন্ডার সব কটা টেন্ডারে ওনার একদম পুরো ওপেন 20% রেট ছিল। 20% ক্যাশ দিলে আপনি এটা পাবেন, নাহলে টেন্ডার পাবেন না। গতকাল রাত্রিরে আমি তালা পিএসে গিয়েছিলাম ওনার বিরুদ্ধে এবং মা তারা ট্রেডার্সের বিরুদ্ধে এফআইআর করতে, কিন্তু আমার এফআইআরটা নেওয়া হয়নি।
RGkarcase-এর প্রাক্তন ডেপুটি সুপার তিনি রীতিমতো মুখ খুলেছেন। মুখ খুলে বিস্ফোরক যে তথ্য দিয়েছেন তাতে কার্যত তার জীবন আশঙ্কার মধ্যে তিনি রয়েছেন। এই মুহূর্তে নিরাপত্তার জন্যই তিনি হাইকোর্টে এসেছেন। কি এমন ঘটতো আরজিকরে, ভয়াবহ সেই নেপথ্যের কাহিনী, স্যারের সাথে কথা বলবো। স্যার, কি এমন ঘটতো আরজিকরে?
আরজিকরে যে প্রিন্সিপাল ছিলেন ডক্টর সন্দীপ ঘোষ, উনি খুবই কারাপ্টেড লোক ছিলেন। উনি ছাত্রদের ফেল করাতেন, ফেল করে পয়সা নিতেন এবং ওনার কিছু পেটুয়া ছাত্র ছিল, তাদের দিয়ে টাকা পয়সা কালেকশন করাতেন। ইভেন উনি বায়োমেডিক্যাল ওয়েস্ট যেগুলো আছে, use syringe, hand gloves, saline bottle, ওগুলো ওনার অ্যাডিশনাল সিকিউরিটিকে দিয়ে বিক্রি করাতেন। সেটা দুজন বাংলাদেশি সিটিজেন ছিল, তারা নিত এবং ওই জিনিসটাকে ওরা রিসাইকেল করতো। এছাড়া ডেড বডিরও ওনার স্ক্যাম ছিল। ডেড বডিগুলো থেকে উনি আনক্লেম ডেড বডি বা রিলেটিভদের না জানিয়ে ওয়ার্কশপে দিয়ে দিতেন। কিছু ডেড বডি বিক্রিও করে দিতেন আনক্লেম বডিগুলো। টেন্ডার সব কটা টেন্ডারে ওনার একদম পুরো ওপেন 20% রেট ছিল। 20% ক্যাশ দিলে আপনি এটা পাবেন, নাহলে টেন্ডার পাবেন না। ওনার কিছু নিজে স্পেসিফিক দুজন সাপ্লায়ার ভেন্ডার ছিল, সুমন হাজরা, বিপ্লব সিংহ, ওনাদেরই 12টা কোম্পানি ছিল, ওরাই ঘুরিয়ে ফিরিয়ে সব কাজ করতো। মা তারা ট্রেডার, তার মধ্যে একটা কোম্পানি যে একটা সাবান থেকে, টুথব্রাশ থেকে নিয়ে, জল থেকে নিয়ে এবং হাই এন্ড ইকুইপমেন্ট সবই ওই সাপ্লাই করতো। এবার সব থেকে মুশকিল হচ্ছে কি, এইসব ধরনের লোক যদি বাইরে থাকে তাহলে সমাজের জন্য ক্ষতিকারক। ওনাকে আজ অবধি সাসপেন্ড করা হয়নি, ভালোভাবে তদন্ত হয়নি। আমি জুলাই 2023 সালে ওনার এগেনস্টে কমপ্লেন সাবমিট করেছিলাম, কিন্তু কোনো কিছু তখন হয়নি। পরশু দিন একটা সিট কমিটি গঠন হয়েছে, এবার ওরা তদন্ত ইনকোয়ারি শুরু করেছে। কালকে আমি স্বাস্থ্যভবন গিয়েছিলাম এবং আমি অ্যাপিয়ার হয়েছি, আমার স্টেটমেন্ট ওনারা রেকর্ড করেছিলেন। গতকাল রাত্রিরে আমি তালা পিএসে গিয়েছিলাম ওনার বিরুদ্ধে এবং মা তারা ট্রেডার্সের বিরুদ্ধে এফআইআর করতে, কিন্তু আমার এফআইআরটা নেওয়া হয়নি। আজকে আমি হাইকোর্টে কেস ফাইল করলাম। কেস ফাইল করে আমি চাইছি,
এত কিছু কুকীর্তি সন্দীপ ঘোষের, যে প্রিন্সিপাল, আপনারা প্রাক্তন প্রিন্সিপাল হয়ে গেছেন এখন, বলছি এত কিছু কুকীর্তি আপনি বলতে গেলেন, থানা এফআইআরই নিল না। টালা থানা, যেই টালা থানা নিয়ে এত প্রশ্ন উঠছে, এখনো পর্যন্ত সিবিআই সবার ডাকছে,
উনি খুব ইনফ্লুয়েন্সিয়াল, আপনি দেখেছেন তো ওনার দুবার ট্রান্সফার ওরে নিশ্চয়ই সবার ডেকেছে, পেছনে কারো হাত আছে, বলছে হ্যাঁ আমরা আছি তোমার পেছনে এরকম। তার কারণ এখনো তো ওনাকে সাসপেন্ড করা হয়নি, ওনাকে কাস্টাডিতে নেওয়া হয়নি। একটা কোনো আমাদের এগেনস্টে কমপ্লেন হলে আগে সাসপেন্ড করে, তারপরে তদন্ত কমিটি ইনকোয়ারি শুরু করে। আমি আমার জীবনে কয়েকটা ইনকোয়ারি কমিটিতে আমি নিজেও ছিলাম, দেখেছি গ্রুপ ডির এগেনস্টে মর্গে একটা বডি নিয়ে কিছু হয়েছিল, ইমিডিয়েট তাকে সাসপেন্ড করে তারপরে আমরা একটা তদন্ত কমিটি করে আমরা ইনকোয়ারি করে, ইনকোয়ারিতে যখন সে মানে ইনোসেন্ট পাওয়া যাবে তাকে আমরা ক্লিন চিট দেবো, আবার সে জয়েন করতে পারবে। কিন্তু এটার ক্ষেত্রে, এনার ক্ষেত্রে স্পেশাল কি আছে আমিও বুঝতে পারছি না। বাট আমি চাইছি কি ওনার পর্দা এবার ফাঁস হোক, ও যারা এই নেক্সাস চালায়, ওনার সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে দেখুন নাম, আমি তো সেটা সেই জন্য তো আমি তদন্ত চাইছি,
কারা কারা জড়িত আছে আপনি একটা হ্যাঁ না, আমি বলছি ওনার একটা গ্যাং ছিল ছাত্রদের নিয়ে, আপনি একটা অভিযোগ, ওই অভিযোগটা কি?
হ্যাঁ আছে, সেটা আছে। দেখুন এটা ঠিকই আছে, এটা একদম ফ্যাক্ট।
হ্যাঁ,
আমি চাইছি কি কেন্দ্রীয় কমিটি, আমি চাইছি তাদের ইন্টারভেনশন, যাতে এটাকে ভালো করে ইনকোয়ারি করে তদন্ত কমিটি করে তদন্ত করে সবাইকে এক্সপোজ করে যাতে বাংলাকে এদের থেকে মুক্তি করা যায়, এদের মতন লোক থেকে, এই র্যাকেট থেকে, এই নেক্সাস থেকে।
আমি বলছি ছাত্রদেরকে ইনফ্লুয়েন্স খাটিয়ে আপনি একটা বলেছেন, কি করতো ছাত্রদেরকে নিয়ে?
হ্যাঁ, ওনার কতগুলো ছাত্র, জুনিয়র ডাক্তার ছাত্র ছিল, তাদেরকে উনি দিয়ে টাকা পয়সা তোলাতেন।
হ্যাঁ,
এবার ওরা অন্য ছাত্রদের ওপরে অত্যাচার করতো এবং যাদের ফেল করানো হতো সে টাকাগুলো ওরা কালেক্ট করতো। ওদেরকে উনি আবার গেস্ট হাউসে বসে মদ খাওয়াতেন। তারা মাঝে মাঝে গেস্ট হাউসে আবার মেয়েও নিয়ে আসতো, ছাত্ররা, ওনার পেটুয়া ছাত্ররা, ওনার একদম মানে এটা রামরাজ আপনি বলেন না, এরকম একটা চলছিল।
ছাত্ররা, সেটা ওনার তত্ত্বাবধানে,
যার জন্য আমি প্রতিবাদ করলাম। আমি প্রথম ব্যক্তি যে ওনার দুর্নীতির বিরুদ্ধে আমি আঙুল তুলে এবং শুধু পর্দা ফাঁস করিনি, আমি তার প্রমাণও দিয়েছিলাম। কিন্তু খুবই আনফর্চুনেট কোনো অ্যাকশন হয়নি। TV9 এটাকে কভার করেছিল, আনন্দবাজার পত্রিকা লিখেছিল, আমি এভিডেন্সও দিয়েছিলাম, তারপর প্রেস কনফারেন্স করেছিলাম, আমি রিটার্ন বিভিন্ন জায়গা দিয়েছি, এমন কোনো দপ্তর নেই যেখানে দিইনি।
কিছু লাভ হয়নি। বলছি একটা জিনিস আমি বলছি, এই যে আনক্লেমড মৃতদেহ, হ্যাঁ আনক্লেমড মৃতদেহর কথা বলছেন স্যার, বলছি ওইগুলো নিয়ে কি করতো, মানে কি করা হতো,
একটা শো আছে, এগুলো জানেন আপনি যেরকম অ্যানাটমি ফ্যানাটমি স্টাডিতে লাগে, ওগুলো ডিসেকশনের জন্য লাগে।
বিক্রি করে দিত
হ্যাঁ, এবার প্রাইভেট মেডিকেল কলেজে অনেক সময় বডির অভাব থাকে, তো হয়তো সন্দীপ ঘোষ কোন কলেজে দিত আমি সেটা জানি না, কিন্তু এগুলো করতো। তারপরে এই বডিদের উনি মানে এতটা ওভার কনফিডেন্স ছিলেন কি কারো কনসেন্ট না নিয়ে বডিগুলো ওয়ার্কশপে দিয়ে দিতেন। এবার যখন ইনকোয়ারি তদন্ত হলো, ডেথ রেজিস্টার উনি ভ্যানিশই করে দিলেন।
মিতার পরিবারকে কি বলতো ওই যে যারা মিতা, যারা আনক্লেম,
ডেথ রেজিস্টার কিছু মিটার যেরকম পুলিশ কেস যেগুলো আছে সে তো কাটাছিড়া হয়ে গেছে, তারপর বডিগুলো তারাই তো অভিযোগ জানিয়েছিল, ফেসে ফেসের ওপরে কাটার ওগুলো সব চিহ্ন দেখে তারাই প্রথমে ন্যাশনাল হিউম্যান রাইট কমিশনকে কমপ্লেন করেছিল, মুখ্যমন্ত্রীকেও করেছিল, ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন একটা তদন্ত করেছিল।
হ্যাঁ
কিন্তু আমি জানি না, ও যেহেতু পাওয়ারফুল ছিল, ইনফ্লুয়েন্সিয়াল ছিল, সব জায়গা থেকে ও বেঁচে যেত।